নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা নিজেরাই দেখেছো, আগে একটা ভিডিওতে বেসিক সব english গ্রামার করিয়েছি, তারপরে পার্টস অফ স্পিচ করিয়েছি, আর আজকে আমি নিয়ে এসেছি তোমাদের subject এবং Predicate. এই subject এবং Predicate বিষয় দুটি কি আমাদের একটু জানতে হবে। দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে সাবজেক্টের বাংলা উদ্দেশ্য আর Predicate হচ্ছে বিধেয়। তো এই উদ্দেশ্য এবং বিধেয় এ দুটি আসলে কি? একটা বাক্যের মধ্যে যে ব্যক্তি বা বস্তু কাজটি করে বা যার সম্পর্কে কিছু বলা হয় তাকেই বলে subject. মানে আমি যদি লিখি ধরো he reads in school, সে স্কুলে পড়ে। এই যে লেখাটা দেখছো, এইখানে কার সম্পর্কে বলা আছে? হি, সে। তার মানে যে ব্যক্তি বা বস্তুর সম্পর্কে আমরা বলি বাক্যের মধ্যে সে হচ্ছে subject, মানে এখানে হি হলো subject. আর Predicate কোনটা? সাবজেক্টের সম্পর্কে যা কিছু বলা হয় সেটাই হচ্ছে Predicate. মানে হি এর পর এই যে অংশটুকু, এটা হলো Predicate. আবার বলছি, subject হলো কোনো বাক্যে যে ব্যক্তি বা বস্তু সম্পর্কে কিছু বলা হয় সেটা হচ্ছে subject বা উদ্দেশ্য। যখন তোমরা বাংলা ব্যাকরণ পড়বে, ব্যাকরণেও দেখবে উদ্দেশ্য এবং বিধেয় এই দুটো কিন্তু পাবে। জিনিস একই, এখানে english গ্রামারে subject Predicate, ওখানে বাংলা ব্যাকরণে উদ্দেশ্য এবং বিধেয়। বাকি জিনিস কিন্তু একই, কাকে বলে কি সমস্ত কিছুই একই। তো কি বললাম, বাক্যের মধ্যে যা কিছু ওই ব্যক্তি বা বস্তু সম্পর্কে বলা হয় সেটাই হলো subject বা উদ্দেশ্য।
আর সেই বস্তু বা ব্যক্তি সম্পর্কে যা কিছু বলা হয় সেটা হলো Predicate বা বিধেয়। আচ্ছা, এই subject এবং Predicateের কি কি বৈশিষ্ট্য আমরা পাই? Subject হচ্ছে যার সম্পর্কে কিছু বলা হয়, সে নাউন বা প্রোনাউন, মোস্ট ক্ষেত্রে মানে বেশিরভাগ ক্ষেত্রে, অন্য কিছু হয় বই কি, বা বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত নাউন বা প্রোনাউন হয়, কিছু এক্সেপশনাল ক্ষেত্রে অন্য কিছু হয়, সেগুলো আমি পরে আসব। আর কি, subject সাধারণত বাক্যের শুরুতে থাকে। এই যে দেখছো হি, দেখো বাক্যের শুরুতে আছে, হি হচ্ছে কি প্রোনাউন। আচ্ছা, আর Predicate কি? Predicate হচ্ছে subject এর সম্পর্কে যেটা বলা হয় সেইটা। আর Predicateের মধ্যে কি থাকে? ভার্ব থাকে, Object থাকে, complement থাকে, এগুলো থাকে। হয়তো শোনার পর ভাবছো যে এই ভার্ব, Object, complement এগুলো আবার কি রে বাবা। বেশ, এটা বলে নি, এটা বলার পর আমি Object, ভার্ব, complement এ আসবো। আচ্ছা, এই যে বাক্যটা ধরো আমি লিখেছি, এই বাক্যটার মধ্যে হিটা হলো subject আর রিডস ইন স্কুল এই পুরোটা হলো Predicate. এখন এই বাক্যটাকে নিয়ে আমরা বলি, দেখো এই বাক্যটা যদি আমি লিখি খুব ভালো করে দেখো, he reads in school, মানে এটা কি দাঁড়াচ্ছে? সে স্কুলে পড়ে। এখন তোমাকে যদি বলা হয় যে এই বাক্যটার মধ্যে কোনটা subject এবং কোনটা Predicate তুমি আলাদা করো, তাহলে কি আসবে? এটা হলো subject, বাকি এই যে অংশটুকু এর পুরোটাই হলো Predicate. কেন? কারণ দেখো বাক্যটাতে হি মানে সে, তার সম্পর্কে বলা হচ্ছে। তাহলে আমরা প্রথমেই subject এ কি পড়েছি? যে ব্যক্তি বা বস্তু সম্বন্ধে বলা হয় সেটা হলো subject. তাহলে হি এর সম্বন্ধে বলা হচ্ছে, হি subject হয়ে গেল। আর যা কিছু বলা হয় কি বলছে? সে স্কুলে পড়ে, এই যে অংশটুকু এটা হচ্ছে Predicate. আচ্ছা, আর কি বললাম আমি? Predicateের মধ্যে থাকে ভার্ব, Object, complement. আচ্ছা, ভার্ব কি? এই বাক্যের মধ্যে দেখো এইটা হচ্ছে ভার্ব। কেন না বাক্যের মধ্যে করা, কাজ করা বোঝাচ্ছে কে? এই যে সে পড়ে, পড়াটা এখানে কি? কাজ করা, সেজন্য এটা হলো ভার্ব। আচ্ছা, আর কি? Subject হলো, ভার্ব হলো, এই দিকটা হলো Object. Object কি? যখন তোমরা কোনো বাক্য পড়বে, সেই বাক্যের যদি Subject ভার্ব এর পরের যে অংশটুকু থাকবে, মানে ভার্বের পরের যে অংশটুকু থাকবে, বা আরো ভালো করে বলা যায় ভার্বকে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে Object. অর্থাৎ ভার্বকে যদি আমি প্রশ্ন করি কে পড়ে, হি, হি subject পেয়েছি প্রথমেই। আর কি ধরো যদি বলি কি, তাহলে কি, কি এর উত্তর কি পাবো আমরা? Object. কোথায় পড়ে? স্কুলে। He reads in school. কোথায় পড়ে? স্কুলে পড়ে। তাহলে এটা হলো subject, এটা হলো ভার্ব, আর এই পুরোটা হলো Object. আচ্ছা, এই যে পুরোটা Object, আর একটা কি বলেছিলাম আমি তোমাদের? Subject, ভার্ব, Object, আর একটা বলেছিলাম complement. Complement কি হয়? complement subject বা অবজেক্টের পরিপূরক হিসেবে কাজ করে। কি বললাম? complement subject বা অবজেক্টের পরিপূরক হিসেবে কাজ করে। পরিপূরক মানে কি? আমি যদি বলি এখানে he is a boy বা গার্ল, যা খুশি বলতে, সরি তাহলে তো হি বললে হবে না, তাহলে সি বলতে হবে, ঠিক আছে বয় দিয়েই করি, বলি he is a boy, girl লিখলে সি is করতে হবে। যাই হোক, উদাহরণটা দেখো একটু বুঝে নাও। এই যে ধরো বয় কথাটা, হি হলো subject, is হলো ভার্ব, এটাকে বলা যেতে পারে Object, আবার কখনো কখনো বলা যেতে পারে complement. Complement কি বলেছি আমি? complement subject বা অবজেক্টের পরিপূরক হিসেবে কাজ করে। তাহলে বয়টা কে? বয়টা তো হি, তাহলে বয়টা কার পরিপূরক? এখানে সাবজেক্টের পরিপূরক। সেই জন্যে এই এ বয়টাকে তুমি অবজেক্টও বলতে পারো, আবার কমপ্লিমেন্টও বলতে পারো। বোঝা গেল? তাহলে subject হলো, Predicate হলো, আর হলো কি complement. আশা করি ধারণাগুলো তোমাদের ক্লিয়ার হয়েছে। আর যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে তোমাদের বা বুঝতে কোনো খটকা লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। তো আজকে কি কি করালাম? Subject, predicate, subject, object, complement.
এই কটা ধারণা একটু ভালো করে নিজে ভাববে, জিনিসগুলো শুনে, আমি যেগুলো বলছি শুনে ভালো করে একটু দেখে নাও, তাহলেই দেখবে ধারণাটা তোমার ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর যদি কোনো কোশ্চেন থাকে বা কোথাও কোনো ডাউট থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, তুমি প্রশ্ন করো, আমি অবশ্যই উত্তর দেব। Thank you.